হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একবার কম দামে তিন তিনটি বাইক আবুল মামা বাইক সেন্টার থেকে। তো যিনারা সেকেন্ড হ্যান্ড কম দামে বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। তিন তিনটি বাইক আছে কম দামে। এই পাশে আছেন জাপানি 70 বাইক, 70 সিসি বাইক। যিনারা 70 বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি, নাম্বারটা বগুড়ার, ফুল টাকার নাম্বার। যিনারা 70 বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তারপরে পাশে আসেন ডাং 80, ডিজিটাল নাম্বার আছে, ফুল টাকার নাম্বার। নাম্বারটা দেখবেন, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, ডায়াং 80 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার হবে। যিনারা ডায়াং 80 গাড়ি নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার। তারপরে এই পাশে আসেন ডায়াং 100 সিসি বাইক, সেলফ আছে, নাম্বার আছে, একবারে কম দাম। রেটটা আমি বলে দিচ্ছি একটু পরে। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো রেটটা বলে দেই, 70 এটা রেট আসবে, জাপানি হুন্ডা 70, এটা রেট আসবে 32,000 টাকা চাওয়া দাম, কম ভাড়া করা যাবে। তারপরে এবার আছেন ডায়াং 80, 45,000 টাকা চাওয়া দাম, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, কম ভাড়া করা যাবে, 45,000 টাকা চাওয়া দাম। তারপরে এই পাশে আছেন ডায়াং 100 সিসি বাইক, মাত্র 20,000 টাকা আসবে। নাম্বারের টাকায় বাইক পাচ্ছেন মাত্র 20,000 টাকায়। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আবারও রেটটা বলে দিই, 70 আসবে 32,000 টাকা, ডায়াং 80 আসবে 45,000 টাকা, আর ডায়াং 100 সিসি আসবে 20,000 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই শর্ট ভিডিও। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।